আপনারা যারা সেকেন্ড কিস্তির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন, এই গরমকে কেন্দ্র করে ঝড় বৃষ্টি হতে থাকে, সেহেতু বাড়ি যদি কমপ্লিট না হয় সেক্ষেত্রে উপভোক্তারা সমস্যায় পড়বে। সেই জন্য নবান্ন তাড়াতাড়ি এই যে দ্বিতীয় কিস্তির টাকাটা যাতে মে মাসের আগে পাওয়া যায় সেই জন্য নবান্নের তরফ থেকে কিন্তু একটি ঘোষণা করা হয়েছে। পাশাপাশি পিডাব্লিউএলদের খুশির খবর ঘোষণা করা হয়েছে। পিডাব্লিউএলদের কি খবর দেওয়া হয়েছে সেটা আপনাদের প্রতিবেদন আকারে তুলে ধরছি। যাদের এই যে 12 লক্ষ প্রথম কিস্তির টাকা পেয়েছেন, অনেকেই পাননি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা থাকার কারণ, তাদের বিষয়টা আপাতত না গুরুত্ব দিয়ে নবান্ন এই যে নতুন 16 লক্ষ উপভোক্তারা টাকা পাবেন তাদের বিষয়টাকে গুরুত্ব দিয়েছেন। এবং তাতে বলা হয়েছে, সরকারের তরফ থেকে জানানো হয়েছে রাজ্যের মোট 28 লক্ষ প্রান্তিক মানুষকে বাড়ি তৈরি করে দেওয়া হবে। কিন্তু আবাসের তালিকায় এমন বেশ কিছু উপভোক্তা আছেন যাদের কিন্তু সমস্যা হয়েছে। মানে প্রথম 12 লক্ষ যে মানুষকে টাকা দেওয়া হয়েছে, যাদের সমস্যা আছে তাদের কিন্তু নতুনভাবে এখন টাকা দেওয়া হচ্ছে না। তাদের যদি কাগজপত্র ঠিক থাকে তবেই পাবে। সম্প্রতি জানানো হয়েছে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের প্রথম পর্যায়ে কাজ শেষ হলে দ্বিতীয় কিস্তির টাকা ঢোকা শুরু হয়ে যাবে। প্রথম কিস্তির টাকা ঢুকে গিয়েছে 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়ার প্রক্রিয়া প্রায় কিন্তু শেষ পর্যায়ে পৌঁছেছে। এই পরিমাণ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দিতে রাজ্যের মোট 7,200 কোটি টাকা আপাতত খরচা হয়েছে। প্রথম কিস্তির টাকা দিতে রাজ্য সরকারের তরফ থেকে খুব শীঘ্রই এই যে দ্বিতীয় কিস্তির বা দ্বিতীয় ধাপের কাজ কিন্তু শুরু হচ্ছে। সম্প্রতি জানানো হয়েছে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছেন প্রথম পর্যায়ে কাজ শেষ হলে দ্বিতীয় কিস্তির টাকা ঢোকা শুরু হয়ে যাবে। অর্থাৎ জানিয়ে রাখি, পরবর্তী যে 16 লক্ষ উপভোক্তা আছেন বা যারা হচ্ছে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তা, তাদের চলতি বছরের ডিসেম্বরের মধ্যে বাকি 16 লক্ষ বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দিতে 9,600 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ওয়েটিং লিস্টদের টাকা কিন্তু ডিসেম্বরেই ঘোষণা করা হয়েছে। কিন্তু সেখানে কিন্তু একটা বিশেষ চমক আছে। যারা ওয়েটিং লিস্টে PWL লিস্টে আছেন সবাই একসাথে টাকা পাবেন নাকি ধাপে ধাপে হবে সেটা কিন্তু বলা হচ্ছে। এই যে PWL উপভোক্তাদের মধ্যে পড়েছে টোটাল 16 লক্ষ উপভোক্তা, তারা সম্পূর্ণ PWL এর মধ্যেই পড়ে। এই PWL যে টাকাটা আপনারা কিন্তু একেবারে সবাই পাবেন না, ধাপে ধাপে দেওয়ার কথা কিন্তু নবান্ন ঘোষণা করেছে। অর্থাৎ প্রথমে কিছু দেবে, তারপরে কিন্তু আবার কিছু PWL অর্থাৎ স্যাংশন লিস্টে যাদের প্রথমের দিকে নাম আছে তারা আগে পাবে। দেখুন আরেকবার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তাদের কিন্তু টাকা দেওয়া হবে এবং সেই জন্য কিন্তু মোট খরচা হবে 9,600 কোটি টাকা। এই প্রসঙ্গে কিন্তু বরাদ্দ করা হয়েছে।
এটাই হচ্ছে মূল বিষয়। পাশাপাশি দেখুন, এই যে PWL waiting list, waiting লিস্টে জানেন যে লিস্টটা আপনারা দেখেছেন 2025 সালে প্রথমের দিকে যেগুলো আছে, যেমন র্যাঙ্ক হয়, র্যাঙ্কিং সিস্টেমে প্রথমেরগুলো আগে কিন্তু স্যাংশন হবে, বাকি থাকা 16 লক্ষ উপভোক্তাদের তালিকা থেকে গোটা রাজ্যে প্রায় 3500, এটাই আপনাদের বলতে চেয়েছিলাম। প্রথম 3500 উপভোক্তাকে এবারে ধাপে ধাপে টাকা দেওয়ার তোড়জোড় শুরু করার জন্য জেলাগুলিকে নির্দেশ দিয়েছে নবান্ন। অর্থাৎ যারা 16 লক্ষ, তার প্রথম 3500কে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হবে বা শুরু হয়ে গিয়েছে। এবং সেই জন্য শুক্রবারে জেলার বাংলার বাড়ি প্রকল্পের নোডাল অফিসারদের সঙ্গে পঞ্চায়েত দপ্তরের উচ্চপদস্থ কর্তাদের একটা ভার্চুয়াল বৈঠক হয় এবং সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা ডিসেম্বরে তো পাবেনই, কিন্তু প্রথমে যারা আছেন PWL এর প্রথম দিকের স্যাংশনের প্রথম 3500কে টাকা দেওয়ার জন্য ঘোষণা করা হয়েছে। এটাই হচ্ছে PWL এর খবর। এবং এবারে সেকেন্ড কিস্তির ব্যাপারটা বলি। এই যে 16 লক্ষ উপভোক্তার কথা বলা হচ্ছে, সেটা ডিসেম্বর পর্যন্ত এগোবে না, তার আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, যেহেতু এই যে ঝড় বৃষ্টি যে ব্যাপারগুলো শুরু হবে, অনেকেই ঘর কমপ্লিট হবে এবং তাদের জন্য কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করবেন। এবং যারা দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, আপনাদের কিন্তু বলা হয়েছে বাড়ির কাজ যদি আপনারা কোনোভাবে কমপ্লিট না করতে পারেন, সেখানে কিন্তু আপনাদের কোনো টাকা দেওয়া হবে না। তবে যাদের কমপ্লিট করা হয়েছে, সবার কমপ্লিট হলে একসাথে টাকা ঢুকবে এমন কিন্তু নয়। অর্ডার তিনি দিয়েছেন যে যাদের কাজ যে পরিমাণ বলা হয়েছে যে লিংটন পর্যন্ত কাজ কমপ্লিট করতে হবে, সেই পরিমাণ কাজ কমপ্লিট হলে তবেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন। যাদের করা হয়নি তাদের কিন্তু এখন টাকা দেওয়া হবে না। যাদের কমপ্লিট হয়ে গেছে, এই ঝড় বৃষ্টিকে মাথায় রেখে ওনাদের মে মাসের আগেই যাতে টাকা দিয়ে দেওয়া হয় সেকেন্ড কিস্তির টাকা, সেটা কিন্তু ঘোষণা করেছেন। অর্থাৎ উপভোক্তাদের কিছুটা সুবিধা হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এবার দেখা এই 3500 নতুন উপভোক্তাকে যে টাকা দেওয়া হচ্ছে, এখন দেখা যাক এর মধ্যে আপনি পড়েন কিনা। এবং যারা বিশেষ কারণের জন্য দিদিকে ফোন করেছেন বাড়ির জন্য, তাদেরও কিন্তু সেক্ষেত্রে মানে উপভোক্তাদের সুবিধা দেওয়ার কথাও কিন্তু ঘোষণা করা হয়েছে। অর্থাৎ যারা দিদিকে বলে আপনারা এই যে বাংলার বাড়ি প্রবলেম আছে বা ভেঙে গেছে এই সম্পর্কে আপনারা অভিযোগ জানিয়েছেন, তাদেরকেও কিন্তু এবারে স্যাংশন করার কথা ঘোষণা করা হয়েছে।
এবং যারা বাড়ির কাজ প্রায় কমপ্লিট করে ফেলেছেন, অর্থাৎ কাজটা অনেক এগিয়ে দিয়েছেন, বাড়িঘর তৈরি করার জন্য আপনাদের কিন্তু মে মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে না। আপনাদের কিন্তু তার আগেই আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে যাবেন। তবে এমন কিছু রিপোর্ট এসেছে, যারা টাকা পেয়েও কাজ করেননি, আপনাদের কিন্তু টাকা রিফান্ড হতে চলেছে। এইরকম অনেক কিছু ঘটনাও কিন্তু উঠে এসেছে। অর্থাৎ অনেকে যারা উপযুক্ত নয়, আপনারা কিন্তু শুধু মাটির ঘর বলে টাকা পেয়েছেন, কিন্তু তাদের জন্য কিন্তু টাকা ফেরত দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এটাই হচ্ছে বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।